বাড়ির থেকে যখন বাড়িছিলাম তখন আপনার বৃষ্টি আছেন না, তখন দেখা যায় যে অবস্থা বৃষ্টির অবস্থা খুব খারাপ, ছাতিও আনছি না। এই যে ভিজতে ভিজতে যাইতাছি, ক্যামেরা ট্যামেরা সব আপনার ইয়ে হয়ে যাইতাছে, অবস্থা খারাপ, মোবাইলও ভিজে যাইতাছে গা। যে পরিমাণ বৃষ্টি হইতাছে বলার বাইরে, শরীর টইল সব ভিজে যাইতেছে গা। দাদা ভাই দিদি ভাইরা আপনারা একটু আশীর্বাদ করুন যে আমরা লাগিয়া যে অবস্থা শুরু হয়েছে কদিন ধরে, আমরা বাড়ি ঘরে পানি উঠতে পারবো উঠতে পারবো বাপ, অবস্থাটা তো ভয়াবহ খারাপ চলতেছে। আপনারা একটু আমরা লাগে আশীর্বাদ ও দোয়া করেন, আমরা এই দুরবস্থার থেকে যাতে আস্তে আস্তে মুক্তি পাই আর কি। সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়ে আমি আর কি, কারণ আমার বাড়িটা হয়েছিল গিয়া আপনারা তো দেখতেই আছেন, আমার বাড়িটা আপনার একেবারে নদীর পার কাছাকাছি, অন্যরা তো একটু উঁচার মধ্যে আছে, আমি সবচেয়ে বিপদগ্রস্ত বেশি আর কি। এরপরে মনে করুন মানে এই গ্রামে যদি আপনার পানি ঢুকে তা আগে আমার বাড়ি হয়ে ইন্দা ঢুকবো। তো যাই হোক, আপনারা একটু আশীর্বাদ করেন আর আমার পাশে থাকেন, আপনারা সবাই একটু আশীর্বাদ আর দোয়া করেন। কি করবাম, ভাগ্যে যা আছে তাই তো হইব। এক হইল গিয়া মনে করেন যে পোলা ভান্ডির লইয়া ভরবাম একটা বিপদের মধ্যে। এইভাবে যদি বৃষ্টি বাদল হইতেই থাকে তাহলে অবস্থাটা কি দাঁড়াইব এটা আমরা কিছুই বুঝতেছি না। এমন খালি দিন দিন ভিতরে আতঙ্ক বাড়তাছে যে না জানি কি হয়। অনেক বাড়ি ঘর সারিয়া কই যাই আম, যাওয়ার তো কোনো জায়গা নাই, এই বাড়ি ঘর সারিয়া কই যাই আম। যেভাবে বৃষ্টি হইতাছে অবস্থা খুব খারাপ। যাই হোক, ভিজতে ভিজতে যাইতাছে, ভিজতে ভিজতে যাইতাছে, করার তো নাই কিছু। মোবাইল টোবাইল সব ভিজে গেছে গা, সাথী নাই মনও নাই আনতাম, যে ভালো গেছে বেলা দিন না ভালো হয়েছে। এই যে দেখেন দূরা দেখা যাইতেছে আপনার ক্ষেত রুয়াইতেছে আর কি, কি কষ্ট করে ক্ষেত রুয়াইতেছে এই বৃষ্টি বাদলের মধ্যে ভিজিয়া। সকাল থেকে কাপড় চোপড় বোধহয় দুই তিনবার ভিজাইছি, আর কত শরীরটা কুলাইতেছে না। ইস, পথের মধ্যেও কাটা মাটা দিয়ে থই দিছে, নতুন আইল তো, নতুন আইলের মধ্যে কাটা মাটা দিয়ে থই দিছে যাতে আইলে দিয়ে কেউ যাতায়াত না করতে পারে, আইলটা যাতে শক্ত হয়। এখন কয়দিন ধরে বৃষ্টি হইতেছে, আইলে দিয়া মানুষ আইল ছাড়া কইতে যাইব। এই যে ক্ষেত রোয়াইল, যখন ক্ষেতের উপরে দিয়ে কি যাওয়া সম্ভব? এবার ভাঙ্গিয়া ভিসলা মিসলা যা আছে সব কিছু ভাঙ্গিয়ে ভাঙ্গিয়া যেমন লাগতেছে। উফ, শরীরটা কাপ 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 উঠতে উঠছে। বট গাছ তল থেকে আইছি তো, আনন্দা শরীর ভিজে আছে খাত করে। উফ, সর্বনাশ।
দাদা ভাই দিদি ভাইরা, আপনারা দেখানোর জন্য চলে আইলাম নদীর পাড়ে। মেলা জল ভাঙ্গিয়া নদীর পাড়ের অবস্থাটা দেখাই আপনারা। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কি অবস্থায় আছে। এই যে দেখুন পার প্রায় ডুবে ডুবে অবস্থা। এই যে এই যে দেখুন অবস্থাটা কত ভয়াবহ। আমরা থেকে মনে করুন যে সেই ফাড়টা তো একটু নিচা বেশি, সেই ফাড়ে কিন্তু একেবারে যেদিকে তাকানি যায় এদিকেই কিন্তু পানি আর পানি। দেখছুন সব বুড়ে গেছে গা, আস্তে আস্তে সব বুড়ে যাইতেছে গা আস্তে আস্তে। এই যে আশপাশের যে বাড়িগুলো আছে এই বাড়িগুলোর ভিতরে আপনার আস্তে আস্তে পানি যাইতেছে আর কি। আর আমরা হিন্দেও আস্তে আস্তে সকাল থেকে এই পর্যন্ত বোধ হয় এক হাতের উপরে পানি বাইরে গেছে গা আর কি। তো সকালে তো আপনারা দেখাইছিলাম এই অবস্থাটা, তখন ভাবলাম যে একটু নদীর পাড়ের কি অবস্থাটা এটা একটু দেখে যাই। এইভাবে যদি বৃষ্টি বাদল না থামে তাহলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে আমরা। উফ, বৃষ্টি বাদল আপনার থামে এই কথা কইতাছে না। এই যে নাইলে এন ফসায় তৈছে, এটি তো মনে করুন যে আর এক দুদিন এন থাকলে বাবা এন থেকে মানে ঘোরা নিয়ে যাইব গা। আমি গতকালকে হ্যাঁ গতকালকের আগের দিন আমি আইছিলাম, আপনারা দেখানোর চেষ্টা করছিলাম এই যে এই জায়গাটার মধ্যেই আপনার শুকনা, একবারে শুকনা। তো আজকে দেখুন এই জায়গাটা কি হয়েছে, যে যতটুকু পারছে আপনার পাটকড়ি সংগ্রহ করে এদিকে থইছে আর কি। পানির অবস্থাটা কতটুকু ভয়াবহ হইতেছে। সারা বছর পর আপনার বন্যা নাই বন্যা নাই, আর মানে লাস্ট সিজনে একেবারে এরম বন্যা দিছে, মানুষের ভিতরে আতঙ্ক ধরাই আলতাছে একেবারে। আসলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হইব যদি পানি উপরের দিকে উঠতে থাকে তাহলে আপনার সাধারণ যে কৃষক আছে তারা আর কি, কারণ জ্বালা টালা ফেলাই দিছে তো। এই অবস্থায় যদি মনে করেন যে পানি টানি উঠে ওঠে তাহলে তো জ্বালা খাই আলবো, আর জ্বালা খাই আনলে তো খুব খারাপ অবস্থা হইব। যে আমার এক মামু দেখা যায় জাল ফাচ্ছে আর কি। মামু জাল ফাচ্ছি লাই লাগছে? হ্যাঁ তিন চারটা তে তো আপনার এই ইয়ে দিয়েই পালা, এই বাইট দিয়েই পালা। হ্যাঁ জালও মাছ লাগে না, কারণ চারিদিক দিয়ে তো পানি ভরে গেছে গা। জালও মাছটা করতে গিয়ে লাগবো, মাছ লাগানোর আর বাউ নাই। জাল আস্তে আস্তে তুলে আলতাছে আর কি, সরায় সরাইয়া অন্য জায়গাত দিব।
আর এইদিকে তো রবি মামার বাড়ির দিকে তো দৌড় দিয়ে যাইতাম গা, তো ওখানে তো আর আজকে আর যাইতে পারতাছি না, কারণ দেখতেই তো আছেন কোমর সমান জল, মানে সকাল থেকে মনে করেন যে ভিজতাছি আর কি, অত ভিজলে তো শরীরেরও ক্ষতি হইব। তো সেদিক দিয়ে উঁচা জায়গাটি একটু বালা আছে আর কি। তো যাই হোক, আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আমি অবস্থাটা খালি আপনারা ডেলিটা ডেলি দেখানোর চেষ্টা করবো আর কি, কারণ আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমরা মানে সামনে হয়তো দুর্দিন আমরা লাগে অপেক্ষা করতেছে আর কি। যাই হোক, ভগবান বা আল্লাহ আমরার ভাগ্যে যা লেখছে তাই হইব আর কি, এর বিকল্প তো আর কিছু হওয়ার সম্ভাবনা নাই। বৃষ্টিটা আপনার নেমে নেমে বৃষ্টি আছেই, বৃষ্টি আর থামিয়া কথা কইতাছে না, চারিদিক দিয়ে জিন্দা তাকানি যায় শুধু পানি আর পানি, দুশ্চিন্তার বাস পড়ে যাইতেছে গা আস্তে আস্তে। এর মধ্যে মনে করেন যে আপনার গতকালকে আপনার আমরা গ্রামেই আপনার বিশাল বড় এক সাপ, আপনার মাত্র সাপ আর কি, এক বাড়িতে গিয়ে উঠতে পারছি, ওই আমরা করে লাস্টের মাথাত আর কি। পরে রাত্রেবেলা সবাই তিন চারজনে দেখিয়া পরে আপনার এটা বাইরে মারছে। কারণ গ্রামে তো মনে করেন যে কার বাড়িতে কার বাড়িতে উঠে এটার তো কোনো স্টেশন নাই, এই কারণে বোধহয় বাইরে মারিয়ালছে আর কি। সকালবেলা আমি যখন ভিডিও শেষ করে বার বাজারও যাই তখন আর কি বটগাছতলে গিয়া দুইজনে আলাপ করতেছে যে শুনলাম আর কি। কারণ সকালবেলা তো আর আপনার আলাপ সালাপ শোনা যায় না, সকালে তো আমি আমার ব্যস্ততার ভিত্তিতে তাহি, গ্রামে কি হয় না হয় এটা তো একটু বেল উঠলে পরে আর কি বোঝা যায়। মানে যতই সকাল পার হইব পরে এই লোকমুখে আর কি কথাবার্তা শোনা যায় আর কি। ওই যে দূরা দেখা যায় আমার এক দাদু আপনার পাট চুলাইতেছে আর কি, এই বৃষ্টির মধ্যে ভিজছে। কি করবো, করার তো নাই কিছু। বৃষ্টি বাদল থাকলে কোনো কিছুই ভালো লাগে না, একদিক দিয়ে যাইতো মনটা চায় না, আর চারিদিক দিয়ে যখন পানি আটকায় রাখে আমরা কই আর যাই, আমরা নিচে পানি উপরে পানি, জিন্দে যাওন যায় খালি পানি আর পানি। গত বছর এই কলা গাছটির দিক দিয়ে আপনার একটা সাপ দেখছিলাম আর কি শীত সিজনে। এই জায়গাটি একটু ভয়ঙ্কর, কারণ এনে গর্ত আছে তো, এই গর্তটির মধ্যে সাপ টাপ লুকায় থাকে আর কি। যাই হোক, আস্তে আস্তে পানি ভেঙে আবার বাড়ির যাই আর কি। দেখানোর চেষ্টা করলাম আমরা বর্তমান নদীর অবস্থাটা কিতা এই আর কি। সকালে যখন দিন না একটু মনে হয় যে হালকা নিমুটি দিছি, তখন ভাবছিলাম যে আজকে বোধহয় রৌদ্রটা উঠবো, কিন্তু কই এই যে আমার পিছন দিয়ে যা দেখতেছেন সব তো সাদা দবদবা, আর হলো গিয়ে আপনার পানি আর পানি, খালি পানি। আমার পিছন দিয়ে যা দেখতেছেন দিনের ভিতরে আপনার পাঁচবার ছয়বার করে আপনার ভিজন লাগে। কারণ এই যে ভিডিও করবার গিয়া এক জায়গার তো আর দেখাইলে হয় না, আপনারা হয়তো অনেকেই কইবেন যে খালি এক জায়গার ভিডিও দেখাও, তো এই কারণে করবাম কিতা, কষ্ট হইলেও মনে করেন যে দেখানোর স্বার্থে অনেক সময় এই বৃষ্টি বাদল ভাঙ্গিয়া কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়। যাই হোক, তারপরেও আপনারা আমার পাশে আছেন, এটাই অনেক কিছু। আপনারা এইভাবেই আমাদের পাশে থাইকেন, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর এই যে সামনে দুর্দিন আইতাছে, এই এই যে দেখতেছেন পলিটিংয়ের মতো যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আয়া এই দিক দিয়ে পানি ঢুকতেছে আর কি, এই আর কি অবস্থা। তো এই যে সামনের বাড়িঘরটির থেকে আমরা এই বাড়িঘরটি আর কি একটু মনে করেন যে জলটা এই পানি আগে ঢুকবো আর কি তাড়াতাড়ি। আমরা ঘরে তো মনে করেন যে দুশ্চিন্তার বাস পড়ে যাইতেছে ওখানেই, কারণ এই সময়ের মধ্যে কিন্তু আপনার ভয় লাগে খুব খুব বেশি, কারণ চারিদিক দিয়ে আপনার পানি থাকে তো চোর ডাকাইতের ভয় এক, দ্বিতীয় কথা হলো সাপের ভয়, বিভিন্ন ধরনের ভয় কাজ করে আর কি। আর কি করা, করার তো নাই কিছু। যাই হোক, সর্বশেষ কথা একটাই, একটু আশীর্বাদ করেন আমরা লেগিয়া, এটাই হলো গিয়া আপনাদের কাছে চাওয়া আর কি। কারণ ভগবান দিছে পানি, নিব পানি, ভগবানই নিব, সবই ইচ্ছা ভগবানের, ভাগ্যে যা আছে তাই তো হইব। দুশ্চিন্তা করে তো আর লাভ নাই, চিন্তা করলে আর কি হইব। এটাই চিন্তা করতেছি। গতকালকে পানি আছে নাডু পানি, আজকে কোমর পানির উপরে, এখন সারাদিন যদি বৃষ্টি যায় কালকে হয়তো গলা পানি হয়ে যাব। এই যে সীমা দাঁড়ায় রয়েছে এন, চিন্তা করতেছে কি করব কি না করব। ইন্দা সব বুড়াই হেলছে, বুঝছ, সব বুড়াই হেলছে, ইন্দা যা আছে সব বুড়াই ইন্দা আইতাছে। আর নদীর সেই পারে তো তোমার বোম্বাই লিয়ে গিয়া পানি ঢুকতাছে।
বুঝবো ওই থেকে দেখা
হ্যাঁ, সাদা দবদবা হয়ে যাইতেছে, যেন দেয় চাউন যায়। মানে আজকে সারাদিন যদি তোমার মেঘ থাকে তা আমরা বাড়ি ঘরে পানি আইতে বেশিক্ষণ সময় লাগতো না।
আই করবো আমি এনে খালি এনে দিতাম কিতা মুডা একটা হ্যাঁ
তোমারে তুমি একটা কাম করবা, সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা বাবা ঘর টর লাগাইয়া করে ঘর টর চেক করবা, যে ইন্দা সিদ্ধি মিদ্দি আছে ইন্দা ইট টিট দিয়ে রাখবা। আর ঘরে তো কার্বলিক এসিড দেওয়া আছে, কার্বলিক এসিডও কাম হয় না, বুঝছো। আজকে কি হয়েছে জানো, সেই মাথার মধ্যে টাহুর বাড়ির ইন্দা এক সাপ ঢুকছে, তোমার মাছ ছ সাপ।
পরে তোমার সাইড জনে বাড়িয়ে মারছে এটারে মানে আছে।
আমি এনে দেখছি ও তো মুড়া হলুদ টকটকা সাপটাই নাকি তো কেটা জানে, একেবারে মানে জাতির মতন। তুমি ইন্দা হকলে চল চলে না।
আর খুব সাবধানে সীমা, খুব সাবধানে। এই যে
আমি খালি এনে খুঁজতেছি কই গেল কই গেল, কোনো উঠলে উঠছি।
থাক থাক, যাও ঘরে যাও, ঘরে যাও। বৃষ্টি বাদলের দিন, তুমি একটা কাম করবা, সন্ধ্যার সময় ভালো করে মারে লইয়া বাবা চেক করবা ঘরটা, সই তল টল করে যা আছে সব কিছু চেক টেক করে পরে ঘুমাইবা।
আমরা তো রিক্সে গরু ঘরের ভিতরে দে এই যে এই এই পাইপটা দিয়ে এলে।
এইটা তো বাঙ্গারুঙ্গা যে বাঙ্গারুঙ্গা। এরপরে তোমার অনেক সময় গাছে দিয়ে বায়া সালে দিয়েও কিন্তু পরে, সালের টিন দিয়েও তো অবস্থা খারাপ।
হ্যাঁ,
কি বা কি করবো আমি, একটা চাইলে একটা
একটা না বৃষ্টি, একটা না বৃষ্টি না
ভালো লাগে না, দুশ্চিন্তার বাস পড়ে যাইতেছে গা। আমার তো সবচেয়ে ভয় লাগে হইলো এক হইলো পানি তো ইন্দা গ্রামে ডুবনের আগে আমরা বাড়ির ইন্দা ঢুকবো আগে, হ্যাঁ, কারণ সবার আগে আমরা ইন্দা ঢুকবো। এরপরে মনে করো যে সাপের গর্ত টর্ত যেটা আছে এটা তো সব ডুববে যাইতেছে গা। সাপ তো তোমার পানির তলে থাকতারে না, সাপ তো উপরে উঠতে পারবো।
উপরে উঠতে পারবো।
এটাই ভয় সবচেয়ে বেশি। ভগবান তুমি রক্ষা করিও আমরা রে। মানে মা তোমার আমি কয়ে দিই যে আরে পানি বাড়তাছে, তুমি সন্ধ্যাবেলা বড়টা লাইট আছে না, বড়টা লাইট লইয়া বাবা প্রত্যেকটা সই তল তুমি আর সীমা মিলিয়া চেক করে রাখবা, বাথরুমটা চেক করবা। এই যে রাইতে ঘাটে যে বাথরুমও যাও,
আমরা রে এটা ঠাউ রুমটা রে
শুনো, এই ডেজের
হ্যাঁ
ফাঁকতে হয় না।
ভাবতে না বাথরুমে এটা দিতে না দিয়ে দিবা দিয়ে তুই এটা
হুম,
টেনা দিয়ে দিবা যেত তো।
দিয়ে
বাথরুমটা এটা দিয়ে দিলে জল যাবো কিবা
আর সব আর সবচেয়ে বড় কথা হইলো যে আরে পানি টানি বাড়তাছে, ইয়ারে মনে করো যে আমরা ঘরে কিছু আট বাজার করে রাখুনের দরকার মা, কারণ হঠাৎের কথা কোন
তো এটাই তো কইতেছি,
না, ইয়া গ্যাসের বোতলে ভরে আইছে, চালও আনার লাগবো, আর আলু ভরে আইছে, ডাল সবকিছু লাগবো, তেল আলু ডাল সবকিছুই লাগবো।
যায় না। এটি যদি একটু ঘর তাহে মজুত করা তাই
কারণ এদিকে যদি বেশি জল এবারে কিভাবে আনা হইব, আর
চিন্তা থাকবে
এটি তো আনতাম না মানুষ লই।
একটু জল কম থাকতে থাকতে আনার লাগবো। হ
মানুষ লইয়া অন দিত না, ইন্দে মুখলে ইন্দে তলে এলে কিবা।
হয়, হ্যাঁ, রাস্তাটা যদি তলে রে,
হ্যাঁ,
আজকে দেখবা সারাদিন যদি বৃষ্টি হয়ে মুখ
হ্যাঁ মানে রাস্তা উপরে উঠতে পারবো, রাস্তা উঠতে পারবো আইতেই হতো না।
একজন রিক্সা হলেও তো আইতেছে তো না, হে মাথাত করে আবার পানি ভেঙ্গে।
আচ্ছা কাঁচা বাইরে দিয়ে না কিছু কিছু
কাশেম ভাই আইবো এই রাস্তা দিয়ে, কাশেম ভাই আইবো, হে আমার মাথাত করে আনুন লাগবো,
না না, কাছে আইতো না
তাহলে তুমি যদি আনো তাহলে আমরা কই হি পর্যন্ত যাই না, অনেক একলা তো আনতে না।
একলা তো আনতে যেতাম না।
আর ওখান না আনলে এবার আমরা কোন সময়
অনে তুমি একটা লিস্টি ছুটু মুটু করে করে লাও, যাতে এক সপ্তাহের ভিতরে যাতে যে অবস্থায় বাড়তাছে, আমার মনটা কইতাছে যে দুই তিন দিন এই বৃষ্টি থাকবো, এই বৃষ্টি থাকলে বাড়ি ঘরে পানি নামবো
আইব আইব।
পরে সাপ হয়ে করবো।
না। সাপ বাবা দেখলে মারে ডাক দিবা।
আমি ওখান লেগেছি না মিতুরা এদিক দিয়ে, ও তো বড় একটা হলুদ হলুদ অত মোটা সাপ হেডলাস ডাই দেখছি না কিতা আমার এদিকে কিতা গুল দেয়া।
না, এটা ইয়োটা দুইটা মুডা ওইটা না
হ্যাঁ
বাবা
গুইলে তো গুইলে তো তোমার সেপ দিলে তোমার জায়গা
হলুদ
হ্যাঁ,
পচে যাবো।
হ্যাঁ, আমার শরীরটা তুমি যে সময় আইতেছো না এই সময় পরে আমি কইছি জলে
অকরে সেপ দিলে পচিয়া দিল।
বাবা, একদিন একটা ঠিক ছিলাম আমি একটা বড় দেখে করে
চলে গেছে যদি তোমার পায়ের সাথে বাজে, পরে আমি আর কিছু কইছি আমি না ডরাইব জলের মধ্যে আইতেছে যে সময় সময় ওখানে জল নামলেও সাবধানে গো, জল বুঝো না কত কিছু আছে
না না থাক, আমি তো
জলের মধ্যে
সাবধানে জলের মধ্যে। আরো শ্রাবণ মাস, তারপরে যত সাবধানে তেমন যায়
সাবধানে বলতে ভাগ্যে যা আছে তাই তো হইব। তারপরে তো পোলা ফান্ডিরে তুমি সেভ করে রাখবা, এটা হলো সবচেয়ে বড়
না। এরা তো সারাদিন ঘরে থাকে, আমি এরা বাইরেতে দেই না, যা করো চিল্লা ফাল্লা করি ঘরের ভিতরে কি করি।
না গরই তাই অন কি তাও ইটু করে করে লড্ডু গেলাম, ইটু করে করে লড্ডু গেলাম। আর তোমার সারা আমার কি যে করে দিলাম।
একটা লিস্ট করে আমারে দিও, চাউল ডাইল যেটাই লাগে না লাগে, কারণ আমরা অন্তত পক্ষে খাউন্ডি যদি স্টক করে আলতারি তাহলে তো আচ্ছা যাই হোক, তোমার ধরো দুই তিন কেজি আলু আনলাম, একটা গ্যাসের বোতল, একটা চাউলের বস্তা, দুইটা মুসুরির ডাইল,
আলু লাগবো, আবার ডাল, ডাল আর আলুটা থাকলে তো মনে হয় ডাল আলু ভাজা আলু সিদ্ধ এটি করন দিব।
একদিনে বৃষ্টিতে বইরা কি করবো, জলে ঘর ডুবে যাবে।
হ্যাঁ আর টাউ টাউর করো যাতে বাড়ি ঘরে যাতে পানি না ঢুকে। ভগবানের সবসময়টা হোক, ভগবান আমরা রক্ষা।
এন পানি ঢুকলে উপায় আছে, এই তো ব্যাগটা
এ কইছিন না ফোন মধ্যে লেখা আছে না বন্য হইব, এবার বন্য হইব, ভগবান অন্য দিক দিয়ে তো বন্য হয়ে গেছে গা, অন্য দিক দিয়ে সব জায়গাতে
হ্যাঁ অন্য দিক দিয়ে তো হয়েছে, আর আমরা এদিক দিয়ে
আমরা এই জায়গাটাকে সব থেকে উঁচা।
না উঁচা হইলেও মনে করো যে আরে ঢুকতাছে। রবি মামার বাড়ি আর আমরা বাড়ি কিন্তু সমান সমান, আমি দেখছি রবি মামার বাড়ি আর আমরা বাড়ি আকারে।
আর নদীর পারে সাইডে দিতে ভাষা এদিকে হেংদে আগে জলটা দিতেছে,
হ্যাঁ
হ্যাঁ
আমরা তো একটু দূরে হেন্দে খেতের উপরে দিয়া।
আমরা ইন্দা ঢুকতাছে সীমা, ওই যে চুঙ্গিটা দিয়া চুঙ্গিটা দিয়া ইন্দা খেতে দিয়া ঢুকতাছে সকালে, আর অনেকে তখন কমর পার হয়েছে, লঙ্গি ভিজায় লইছি সহালে বলে না
হুম
আমার অন্য কিছু ভয় করে না, আমার সাপটাই ডর লাগে, সাপ টাপ কোন যায় হঠাৎ করে ইন্দে জানলা টাল্লা লাগাই তখন লাগবো।
ডরায় না। ভগবান এটা ভগবান এইসব রক্ষা করবো। আর বাজারের বাজারের লিস্টিটা করো, লিস্টিটা করে আস্তে আস্তে বাও। মা আর সীমা মিললে আপনার বাদাম খাইতেছে আর কি। আজকে তো একাদশীর দিন, একাদশীর দিন আপনার বাদামটা সব ভালোই লাগে। বাদাম বলতে কালকে যে উপহার পাইছিলাম দেখাইছিলাম এই তো আপনার, কালকে একবার গেছিলাম যে স্যালাইন করতাম, পরে কইতাছে ভাই আমার তো আপনার টিয়া দেওয়ার সামর্থ্য নাই গিয়া, আপনি দুইটা বাদাম বাদাম বেচে আর কি গ্রামে গ্রামে গিয়া।
হ্যাঁ বাদাম বাজে বেছে, ও এটা লেগে গেছে,
হ্যাঁ আমি কই হ্যাঁ হ্যাঁ এই যে ফুলাফান্তের খাউন টাউন আছে না, এইটা খাবার এটা আর কি, এই যে লেচু চকলেট, এরপর তারা ভাজা চানাচুর এটা বেচে আর কি।
ঘরে দোকান আছে। হুম
বেলাই
ওই যে গে শুদ্ধি গে শুদ্ধি ওই যে শিবিরও যে তাহে বেড়াটা গে শুদ্ধি, এই যে সাড়ি মাড়ি বানায় যে সিলিং বানায় না, সিলিং টিলিং বানায় যে বেড়াটা, ওই যে ওই কাঁচালির ঘরের লগে যে গড্ডা
হুম
লাউ আছে যেন।
না লাউয়ের ঘরের গড্ডা
ও তুমি তো পালাই না কত মানে বুঝে টুরে।
না। কত আনা বলতে মনে হলো যে মানুষ তো অনেক সময় দেখা গেছে গরিব মানুষ যারা তাহে, আমি তো আমার সাধ্যে যতটুকু কুলায় আমি সহযোগিতা করি। অনেক সময় টেয়া রাহি না, দশ টিয়া পনেরো টিয়ার ওষুধ নিলে তো অনেকেরই আমি সহযোগিতা।
ওই সে সেদিন দেখছি তো ভিডিও নে না তুমি দোকানে গেলে টিয়া এখন ওষুধ আনলে তুমি একটা লাউ নিবা তো খেতে হইছে, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, মানে কথাটা হলো গিয়ে মনে করো যে তুমি তোমার সামর্থ্য জায়গার থেকে যদি একজন মানুষের সহযোগিতা করো তো ভগবানও সন্তুষ্ট হইব। কারণ আমরা তো এই পৃথিবীতে আইছি খালি খাইলাম আর টিয়া জমাইলাম আর সবকিছু থইয়া জমাইয়া পরে আবার গেলাম, এটা তো হইলো না। আমরারও তো কিছু দায়িত্ব আছে। আমি যতটুকু একজনের সামর্থ্য আছে এক লাখ টাকা দিয়ে একজনের সাহায্য করবো, আমি দশ টাকা হইলেও তো একজনের পারবাম, আমার সামর্থ্য যেমন দশ টাকার
মানুষ রে দেখলে দুইটাতে সাহায্য করলে ভগবান তাতে সন্তুষ্ট,
কথাটা। তবে এটাও ঠিক, আজকে একটা মনে করো যে তুমি যদি বাড়িতে একটা গরু ফালো, গরুটা যদি তুমি মনে করো যে যত্ন সহকারে ফালো, এটারে যেন ওই ডাক দিবা এনই যাইব। কিন্তু একজন মানুষের যতদিন পর্যন্ত তুমি খাওয়াইতে পারবা অতদিন পর্যন্তই তুমি বালা থাকবা, যেই না খাওয়াইতে পারবা তেই তোমার বিরুদ্ধে সে চক্রান্ত করবো।
না খাওয়াইলে ঠিক দুনিয়ার রীতি
এটাই হইল গিয়া কিন্তু রীতি এটা। কিন্তু তোমার এরপরও তো মানুষের উপকার করতে হইব, এই বললে তো আর মানুষের উপকার ছাড়ে দিলে হইতো না, উপকার করণ লাগবেই।
না।
মানুষ হয়েছে না,
আর মানুষ তো সবাই সমান না, বেশি যদি সমান হইতো তো পৃথিবীটা ধ্বংস হয়ে যেত।
হ্যাঁ এটাই তো ঠিক, মানুষ সমান না।
তাহলে সবাই তো আর সমান না, বেহের মন যদি একই হইতো।
তারপরেও আমরা মনে করো যে আমি আমার জায়গা থেকে যদি একজনের একটু সহযোগিতা করি আর একজন আর একটু করলো, তেই তো মানুষ মনে করো যে আস্তে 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 মানুষ উন্নতির দিকে যাইব।
আচ্ছা, আমরা আমরা এখানে কি করেছি দেখুন, আমরা ফেলে দেব।
গর্তটি ভয়ঙ্কর গর্ত, এর উঠে ফাড়া দন লাগবো।
ওই হইল
হ্যাঁ, ফুলাবাড়ির বাড়ি উশিয়ে তখন লাগবো, এটা তো ঠিক আছে। দেখা আছে চারিকিনার দিয়ে গর্ত মর্ত যা আছে সবকিছু কি করে রাখা। ওই যে এনো দেওয়া যায় একটা গর্ত, ওই যে ওই সীমা এনো একটা গর্ত,
এটি কালকে কোদাল দিয়া মাটি কয়েকটা ছাক্কা ছাক্কা মাটি দিলে কোন জায়গাটার কত কিছু
ওই যে হ্যাঁ এটার মধ্যে একটা ইয়ে দাও,
এটা যায় না কত উষ্টা মুষ্টা নি খাওয়া
পাড়া দাও, সে পাড়া দাও, যাও যাও করে যাও করে যাও করে যাও করে যাও, ফিসলার মধ্যে এই যে অনেক পড়ছিল,
দেখি তো দেখি না
যাও করে যাও যাও। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মা এদিকে আপনার নিরামিষ ইয়া ধরে যা কাডল আর হলে গিয়ে তার সাথে আপনার ইয়া খাইতেছে আর কি,
সাবুড়ি ওদের ওদের চিহ্ন দেওয়া বড় করলা
হ্যাঁ চিনি দিয়ে, চিনি দিয়ে। বউ তার দিল লোকে, বউ তুমি একটু খাও সব বাবা তার সাথে বউ
কাটুন কাটুন।
কাডল। আচ্ছা খাও বাবা খাও খাও, হুম
কা কা ক
ভালো লাগতেছে, হুম খাও বাবা খাও।
লাগে ও লাগাটাতে লাগে।
আমার বাবা কত সুন্দর খাইতার, খাও মা খাও,
এ লেডা কাটাল পছন্দ করে সালা ভালো
লেডা হইলেও তো অনেক খাই লয়।
লেডা শুয়ে শুয়ে ফেলে।
চিনি লইছে মা,
হুম
ইয়েটা কলাটা।
দাও স্যার, তাড়াতাড়ি কলাটা দাও, আমার চলে দাও, হ্যাঁ সুন্দর করে দাও। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।